মহাকাশ থেকে রক্তের দাগ দেখা যাচ্ছে। সুদানের আল-ফাশর শহরে আক্ষরিক অর্থে কিয়ামত নেমে এসেছে। রাস্তায় রাস্তায় শত শত লাশ, কবর দেওয়ার মতো কেউ নেই। এই গৃহযুদ্ধ শুরু হয়েছিল 2023 সালের এপ্রিলে। একদিকে সুদানের সেনাবাহিনী, আরেকদিকে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। কিন্তু সম্প্রতি আল ফাশরে যা হচ্ছে তা যুদ্ধ নয়, এটা সরাসরি গণহত্যা। আরএসএফ মিলিশিয়ারা সম্প্রতি দারফুর অঞ্চলে সেনাবাহিনীর শেষ শক্তিঘাঁটি আল-ফাশর শহরটি দখল করে নেয়। দখলের পরপরই শুরু হয় নারকীয় হত্যাযজ্ঞ। মেডিকেল গ্রুপগুলোর মতে, মাত্র 3 দিনে 1500-এরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আরএসএফ বাহিনী টার্গেট করে হত্যা করছে অ-আরব জাতিগোষ্ঠীর মানুষদের, বিশেষ করে মাসালিত, হুর এবং জাগাওয়া সম্প্রদায়ের মানুষদের। বেঁচে ফেরা মানুষ জানিয়েছে, শিশুদের তাদের বাবা মায়ের সামনেই গুলি করে মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে নারীদের। কিন্তু আরএসএফ এত অস্ত্র, এত টাকা পাচ্ছে কোথা থেকে? উত্তর, সোনা। এই যুদ্ধের অন্যতম প্রধান কারণ দারফুরের সোনার খনি। আরএসএফ এই খনিগুলো নিয়ন্ত্রণ করে এবং এই সোনা তাদের যুদ্ধের জ্বালানি যোগায়। এই সোনা পাচার হয়ে চলে যায় সংযুক্ত আরব আমিরাতে। অভিযোগ উঠেছে, সেই সোনার বিনিময়েই আমিরাত আরএসএফকে অস্ত্র, ড্রোন এবং সামরিক সহায়তা দিচ্ছে। সুদানের সরকার সরাসরি UAE-র বিরুদ্ধে এই গণহত্যায় মদদ দেওয়ার অভিযোগে আন্তর্জাতিক আদালতে মামলা করার ঘোষণাও দিয়েছে। এটা শুধু গৃহযুদ্ধ নয়, এটা একটা পরিকল্পিত গণহত্যা, যা সোনার টাকায় চলছে। আল-ফাশরের বাতাসে লাশের গন্ধ। লক্ষ লক্ষ মানুষ আজ মৃত্যুর মুখে। তাদের বাঁচানোর কি কেউ নেই? মানুষের রক্তের দামে কেনা এই সোনা কি বিশ্ববিবেকের গায়ে লাগছে না? নাকি আরবদের বড় বড় ইমারতের নিচে চাপা পড়ে গেছে অসহায় মানুষের কান্না?